আমাকে অনেকে জিজ্ঞেস লেনিনের বই পড়ার দরকার নাই মুঘল সাম্রাজ্যের ইতিহাস পড়ার দরকার নাই আপনার আমেরিকার ব্রিটেনের সাংবিধানিক ইতিহাস পড়ার দরকার নাই বাংলাদেশের গত বিশ পঁচিশ বছরের রাজনীতিকে যদি আমি দেখি সেনাশাসক এরশাদ উনিশশো অষ্টআশি সালে একতরফা নির্বাচন করেছিলেন দেড় বছর থাকতে পারেন নাই এবং তিনি যখন পদত্যাগ করেন তার যদি তিন চার মাস আগে তিনি যদি বিরোধীদের সঙ্গে আলোচনা করে একটা সম্মানজনক বিদায় সম্মানজন অন্তত জেলে যেতেন না তিনি ক্ষমতায় আসার জন্য ভোটের মধ্যে লড়তে পারতেন ছিয়ানব্বই বিএনপি সরকার বিএনপি সরকার এই কারণে একানব্বই সালে খাদি যে এই কারণে ধন্যবাদ দিতে হয় তিনি কমিউনিজ মহাসচিবের যে প্রতিনিধি এসেছিলেন সেই দিন সঙ্গে বারবার তিনি আলোচনার উদ্যোগ নিয়েছেন ব্যবস্থা করেছিলেন সেইখানে গণতন্ত্রের বসন্তকাল চলছিল বলা যায় যদিও জাতীয় পার্টির উপর দমন নির্যাতন চলছিল কারণ জাতীয় পার্টি বিএনপির উপরে সবচেয়ে বেশি আঘাত করেছিল কিন্তু গণতন্ত্রের যদি বসন্ত বলতে হয় তাহলে ওই সময়টাকে বলা যায় একানব্বই সাল থেকে ছিয়ানব্বই কারণ আওয়ামী লীগকে জনতার মঞ্চ পর্যন্ত গঠন করতে দিয়েছিল বিএনপি ভাঙে নাই এর এমনকি সচিবালয় থেকে পর্যন্ত চলে এসেছিলেন প্রশাসনকে প্রথম বাংলাদেশে দলীয়করণ করা হল তো সেই দিন আপনার মিনিয়ানে এসে সেখানে দুই দল আলোচনায় বসেছিলেন আলোচনা ব্যর্থ হতে পারে কিন্তু আলোচনা তো হয়েছিল এবার তো আলোচনার দরজায় খুলছে না সরকার এবং একতরফা নির্বাচন করতে গিয়ে ছিয়ানব্বই সালে বিএনপি মাত্র তেরো দিন সংসার করতে পারে নাই তেরো দিন সংসার করেছিল পনেরো দিন করতে পারে নাই পনেরো ফেব্রুয়ারি নির্বাচন কথা বলছি একতরফা দুই হাজার ছয় সালে বিএনপি একতরফা নির্বাচন করতে গিয়ে বিএনপি উপরে যে নির্যাতন এসেছে বিএনপি যত দিন বেঁচে থাকবে বিএনপির নেতাকর্মীরা ইনশাল্লাহ স্মরণ রাখবে তার খেসারত আওয়ামী লীগও কম বেশি দিয়েছে ব্যবসায়ীরা দিয়েছেন সুশীল সমাজ দিয়েছেন মানুষের মধ্যে সন্দেহ অবিশ্বাস তৈরি হয়েছে এবং বাংলাদেশ খেসারত দিয়েছে মূলত এইখান থেকেও কেউ শিক্ষা নিচ্ছেন না দুই সালে সবার অংশগ্রহণে নির্বাচন হয়েছে ছিয়ানব্বই সালে সবার অংশগ্রহণে নির্বাচন হয়েছে এবং সেই দিন বিরোধী দলে যাওয়ার মানসিকতা ছিল যারা ক্ষমতায় ছিলেন একশো ষোলো আসন নিয়ে খাদে যে বিরোধী দলে গিয়েছিলেন দুই হাজার এক সালে আওয়ামী লীগ ছাপ্পান্ন সাতান্ন আসনই হোক বিরোধী যাওয়ার সিদ্ধান্ত ছিল গণতন্ত্র নিরবিচ্ছিন্ন ছিল দুই সাল থেকে কারো কোনো শাসকের বিরোধী দলে যাওয়ার সিদ্ধান্ত নাই বা বিরোধীদের যাওয়ার সুযোগ তারা রাখেন নাই তাদের শাসনামালটাকে তারা এমনভাবে করেছেন মানুষের মধ্যে এতটাই গণবিচ্ছিন্ন হয়ে পড়েছেন তারা ক্ষমতায় ফিরতে চান উপায়ে বিএনপিও চেয়েছিল পারে নাই আওয়ামী লীগ চাচ্ছে পারবে না একতরফা নির্বাচনে হওয়ার দিন বাংলাদেশে বাংলাদেশ থেকে ফুরিয়ে গেছে